যে তিনটি ভুলের কারণে আজকে আজমিরা বিথীর এই অবস্থা, সেটাই এই ভিডিওতে এক্সপ্লেন করা হবে। আজমিরা বিথীর প্রথম ভুল হচ্ছে ভুল মানুষকে ভালোবাসা। হ্যাঁ ভিউয়ার্স, আজমিরা বিথি একটা ভুল মানুষকে ভালোবেসেছে। সে বুঝতে পারেনি যে মানিক মিয়া এই ধরনের লোক। এবং দ্বিতীয় যে ভুলটি আজমিরা বিথি করেছে সেটা হচ্ছে ভুল মানুষকে বিয়ে করা। আসলে আজমিরা বিথি যে মানিক মিয়াকে বিয়ে করেছে, সে কি সঠিক মানুষকে বিয়ে করতে পেরেছে? আপনাদের কি মনে হচ্ছে? নিশ্চয়ই সে সঠিক মানুষকে বিয়ে করতে পারেনি, কারণ মানিক মিয়া কিন্তু আজমিরা বিথির সাথে একবার নয়, দুবার নয়, তিন তিনবার বিট্রে করেছে। তার মধ্যে প্রধান যে বিট্রে সেটা তো বর্তমানে দেখতেই পাচ্ছেন। আজমিরা বিথিকে সে আবারও নতুন করে 40 লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করে সে তার বাড়িতে নিয়ে যায়। কিন্তু কি হলো, এক মাসও কিন্তু বাড়িতে সংসার করতে পারল না। এক মাসের মাথায় কিন্তু আজমিরা বিথি আবারও নিজের বাড়িতে চলে আসলো। আসলে কেন এসেছে? আজমিরা বিথি কি ইচ্ছে করেই তার নিজের বাড়িতে দালান ঘর রেখে নিজের খড়কুটার বাড়িতে নিজের ইচ্ছায় চলে এসেছে? না ভিউয়ার্স, নিজের ইচ্ছায় চলে আসেনি। মানিক মিয়ার অত্যাচার টর্চারের কারণেই আজমিরা বিথি চলে এসেছে। কারণ আপনারা অলরেডি জানেন যে মানিক মিয়া মুন্নি নামের একটা মেয়ের সাথে সম্পর্ক করত এবং সেই মেয়ের বাড়িতে মানিক মিয়ার আসা যাওয়া ছিল, এবং শুধু আসা যাওয়া নয়।